আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ জমি, ফ্ল্যাট, বাড়ি নিয়ে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং বন্যা ছিল। তাই এখন থেকে নিয়মিত ভিডিও পাবে। ফেনী পাঠানবাড়ি রোডের দশতলা ভবনে একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এখানে পুরো নিচতলায় গাড়ির পার্কিং, দুই সাইডে সিঁড়ি এবং দুইটা লিফট। আমরা এখন লিফটে করে চলে যাচ্ছি অষ্টম তলায়। আমার সাথে আছেন দুইজন সহযোগী ফ্ল্যাটটি দেখানোর জন্য। ফ্ল্যাটের বাহিরে দুটি করিডোর এবং আলো বাতাসের আলাদা জায়গা আছে। এখন আমি ফ্ল্যাটের ভিতরেই যাচ্ছি। সামনে আছে ড্রয়িং ডাইনিং একসাথে বিশাল বড় এবং তিনটি বেডরুম। সব বেডরুমের সাথে আছে আলাদা ব্যালকনি এবং কিচেন। ভিডিওটি করার সময় কারেন্ট ছিল না, এই কারণে ভিতরের রুমগুলো ঝাপসা এসেছে, ক্লিয়ার আসেনি। বাথরুম হচ্ছে দুইটা, একটি হচ্ছে ইংলিশ কমেন্ট আর একটি হচ্ছে নর্মাল। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এর দাম আলোচনায় বলা হবে। ফেনী শহরের মধ্যে ফ্ল্যাট প্লট কিনতে বা খোঁজ পেতে শর্ত সাপেক্ষে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো পক্ষ থেকেই কমিশন নিই না। আমাদের কাজ হলো সন্ধান দেওয়া, তাও আবার জেনুয়েল কাগজপত্র ঠিক থাকলে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।